আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি বাজার থেকে আজকে একটা গ্যাজেট কিনলাম। এটা হচ্ছে গ্যাজেটের মডেল হচ্ছে নামটা BOYA MM1, BOYA MM1। এটা হচ্ছে ভয়েস কভার দেওয়ার জন্য কিনলাম। এটাই হচ্ছে আজকে আনবক্সিং করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমার খুব কাছের একটা ফ্রেন্ড কিনছে, তো ও সাজেস্ট করলো ভয়েস কভার, ভয়েস ভালো হয়। তো এটা হচ্ছে ইউজার বই, এখানে কিভাবে ইউজ করবেন সব লেখা আছে। তারপরে হচ্ছে কি কি আছে এটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা বয়ার থেকে একটা ওদের কোম্পানি একটা ব্যাগ। তারপর হচ্ছে এটা হচ্ছে ভয়েস কভার দেওয়ার জন্য একটা তুলি আছে, মানে যেটা হচ্ছে যাতে বাইরে থেকে নয়েজ না আসে এজন্য একটা তুলি দিয়ে দিছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা প্লাস্টিকের নক করা যাবে, এটা এভাবে লাগিয়ে তারপরে স্ট্যান্ডের সাথে কথা বলা যাবে। তারপরে হচ্ছে এখানে দুইটা কর্ড দিয়ে দিছে, মানে ফোনের সাথে সেট আপ করার জন্য। তো আমার একটা স্ট্যান্ড আছে ওলেনজি আপনার MM44, তো এটার সাথে সেট করে আপনাদের সাথে দেখাবো। এটা হচ্ছে এভাবে এভাবে সেট করবেন। সেট করার পর পিছনে যে জ্যাকটা লাগানোর একটা ইয়ে আছে, এখানে লাগিয়ে তারপর হচ্ছে এটা যাতে বাইরে থেকে নয়েজ না আসে এজন্য এটা এভাবে পরিয়ে নিতে পারেন। এভাবে পরিয়ে দিলে হচ্ছে কি হয়, বাইরের যে নয়েজগুলা সেটা আসে না। এটা দিয়ে এভাবে ভিডিও করা যায়। এটা একটা ফোন লাগিয়ে এভাবে ভিডিও করবেন, মানে খুব সুন্দর। কম বাজেটের ভিতর যারা নতুন ব্লগিং করবেন চাইলে ট্রাই করতে পারেন এই বয়াটা। আসসালামু আলাইকুম, ওকে, বাই বাই, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।